আসসালামু আলাইকুম। মেয়ের হঠাৎ করে চাইনিজ স্যুপ খেতে মন চাইছে। আমি তো লাইভ নিয়ে ব্যস্ত ছিলাম, মেয়ে একা একা পাকঘরে গিয়ে সে জীবনে এই প্রথম ফার্স্ট চাইনিজ স্যুপ করতেছিল। যাই হোক, চাইনিজ স্যুপটা করছে, এতটা মজা হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মানে ও প্রথম করা করেছে, অথচ এত মজা, এত মজা কিভাবে করলো আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। আপনারা দেখবেন, ভালো লাগলে বেশি করে লাইক দেবেন, শেয়ার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমার মেয়ে স্যুপ বানাইছে, জীবনে প্রথম বানাইছে আর লাইভে প্রথম বানাইছে। কি কি দিয়েছে দেখেন, চিংড়ি মাছ দিয়েছে, দেখেন কত বড় বড় চিংড়ি মাছ। আমার আমার ফ্রিজ দিয়ে কত বড় বড় চিংড়ি মাছ দিয়েছে, মুরগির মাংস দিয়েছে, মাশরুম দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, অনেক টেস্ট হচ্ছে। এবং আমি খাচ্ছি, দেখেন এতটাই টেস্ট, এতটা টেস্ট, সাথে কোক।
সাথে কোক আছে।
হুম, অনেক টেস্ট। আপনারা আমার ইউটিউবে দেখবেন, আমি ইউটিউবে ছাড়বো, আপনাদের দেখাবো ইউটিউবে। আপনারা সবাই আমার ইউটিউবে যাবেন, গিয়ে বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। অনেক এতটা মজা। না না কিচ্ছু হবে না, আপনারা এনজয় করেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম Naher Akon। সবাই একটু আমার Naher Akon page এই ইউটিউব চ্যানেলে যাবেন, ওইটা আমার মনিটাইজেশন হয়ে গেছে দুই বছর আগে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে যাবেন, Naher Akon, ওইটার নামও Naher Akon, এবং ওখানে আমার তিনশোর উপরে রান্না আছে, ব্লগ আছে, যাবেন, গেলে ভালো লাগবে।
এখানেও বলো ফেসবুকে পেজের কথা, ফেসবুক পেজে।
যদি হ্যাঁ বলতেছি বলতেছি ভালো লাগলে আপনারা সবাই একটু লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আমার একটা পেজ আছে, আমি পেজটার নাম হয়েছে Naher Akon, সবাই একটু Naher Akon পেজটা আসবেন, এখানে আমি লাইভ করি, রিলস ভিডিও করি, ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এত খাই। হুম।